Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং এই সপ্তাহের মার্কেটটা অ্যাকচুয়ালি কীরকমভাবে যেতে পারে বা কোন দিন আপনি বড় মোমেন্ট এক্সপেক্ট করতে পারেন, তার বিহাইন্ডে কী রিজন রয়েছে। তো আজকের মার্কেটটা আমরা যেটা দেখলাম এটা একটা মিউটেড মার্কেট, কারণ লাস্ট ফ্রাইডে একটা মুভমেন্ট আমরা দেখেছি যেটা এক্সপেক্টেড ছিল এবং তারপরে মার্কেটে যে নতুন যে জোনটার মধ্যে মার্কেট প্রবেশ করলো, তো এখানে গিয়ে আমরা মার্কেটকে একটা মিউটেড স্টেটে দেখলাম। মিউটেড স্টেটে এই কারণে দেখলাম যে মার্কেট একটা নতুন জিনিসের জন্য ওয়েট করছে। যে জিনিসটার জন্য মার্কেট ওয়েট করছে সেটা হচ্ছে ফেডের নতুন ডিসিশন, অর্থাৎ ফেডের যে এফওএমসির মিটিং হয় এভরি মান্থ, তো সেই ডিসিশনের ফলে একটা রেট কাটের সম্ভাবনা উঠে আসছে আমেরিকান মার্কেটে। তো তার দিকেই মোটামুটি ইন্ডিয়ান মার্কেট তাকিয়ে রয়েছে এবং আমরা কোনো এই মুহূর্তে সেই কারণে ইন্ডিয়ান মার্কেটে মুভমেন্ট দেখতে পাচ্ছি না। যে কারণে আপনি যদি দেখেন সম্ভবত আজকের ডেটটা যেরকমভাবে গেল একটা মিউটেড, আগামীকাল এবং পরশু এই দুটো দিন কিন্তু আপনি আবার একটু স্লাইডলি মিউটেড স্টেটে মার্কেটকে দেখবেন। খুব বেশি যে উপর নিচ করবে সেটা নয়, বাট স্লাইড একটা করতে পারে, বা দুশো আড়াইশো তিনশো পয়েন্টের মতো আপসাইড মুভ, নিচের দিকেও সেরকম মুভ, এইরকমই একটা স্টেটের মধ্যে মার্কেট থাকবে। ম্যাক্সিমাম এই দুই দিনের মধ্যে দুশো থেকে আড়াইশো পয়েন্টের মুভ হওয়ার একটা পসিবিলিটি আছে খুব বেশি হলে। বাট আমার যেটা ধারণা, মার্কেট এই জায়গায় একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থাকা উচিত। যখন বড় প্লেয়াররা যদি বেট প্লেস করে বা নতুন যদি কোনো ফেনোমেনা বা মার্কেটের মধ্যে নতুন যদি কোনো ডেটা উঠে আসে বা কোনো শকিং নিউজ উঠে আসে, তাহলেই মার্কেট মুভ করবে। আদারওয়াইজ মার্কেটের এই আগামী কাল এবং পরশু এই দুটো দিন মুভ করার কিন্তু বিশাল বড় কিছু চান্সেস আছে বলে আমার মনে হয় না। যে মুভমেন্টটা হবে সেটা হওয়া উচিত হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের মুভমেন্ট যেটা হবে সেটা পুনরায় আবার ভোলাটাইল একটা মুভ পাবো এবং সেটা ডিটারমাইন্ড হবে শুক্রবার দিন রাত্রিবেলায়, রাত্রি সাড়ে বারোটার সময় আমাদের এখানে, অর্থাৎ আঠেরো তারিখ থেকে উনিশ তারিখে যে ডেটটা পড়ছে আর কি, সে আঠেরো তারিখে রাত্রিবেলায় ফেডের ডিসকাশন আছে। তো সেখানে মার্কেট যেটা এক্সপেক্ট করছে সেটা হচ্ছে পঁচিশ বিপিএস বা পঁচিশ বিপসের মতো রেট কাট ইউএসএতে। তো যদি সেই রেট কাটটা হয় তাহলে as per market expectation Nifty slightly bullish হতে পারে, বাট যদি সেই রেট কাটটা না হয় তাহলে সেই জায়গা থেকে মার্কেটের মধ্যে আমরা একটা ডিফারেন্ট টাইপের ভোলাটাইল সিচুয়েশনস দেখতে পারি। কি সিনারিওটা হবে সেটা আমরা বৃহস্পতিবার দিন সকালের মার্কেটে বুঝতে পারবো। কেন বলছি এই কথাটা, তার কারণ হচ্ছে বুধবার দিন ইউএসএ মার্কেট কিভাবে রিয়্যাক্ট করছে এবং বুধবার দিনে আমাদের এখানে ওই বৃহস্পতিবারের ইভেন্টটাকে ট্রেড করার জন্য বিগ প্লেয়াররা কিভাবে ডেটা প্লেস করছে সেই বিষয়টার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই দুটো জিনিস যখনই আমরা ম্যাচ করে ফেলতে পারবো, সুতরাং বৃহস্পতিবার দিনের ডেটাটা আমরা বা বৃহস্পতিবার দিনে যে মুভমেন্টটা হবে সেটা আমরা প্রেডিক্ট কিছুটা করতে পারবো। তো সেই জিনিসটা যদি আমরা মাথায় রাখি, তার মানে যেটা দাঁড়াচ্ছে যে বৃহস্পতিবার কিন্তু প্রচুর চান্সেস হচ্ছে যে একটা ভোলাটাইল মুভমেন্ট হওয়ার, এবং যদি বৃহস্পতিবার ভোলাটাইল মুভমেন্ট হয়, শুক্রবার ওয়ান সাইডেড মুভমেন্ট হতে পারে বা মিউটেড স্টেটে যেতে পারে। তো এই যে বৃহস্পতি এবং শুক্রবারের যে ফেনোমেনাটার কথা বলছি, এটা আরেকটা জিনিসের সাথেও অ্যালাইন্ড হয়ে যায়, সেটা হচ্ছে যে নিফটির সেদিন এক্সপায়ারি আছে বৃহস্পতিবার, শুক্রবার দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সেন্সেক্সেরও এক্সপায়ারি রয়েছে, অর্থাৎ উইকলি আমাদের দুটো বড় মানে ইনস্ট্রুমেন্টের এক্সপায়ারি রয়েছে এবং তার সাথে সাথে প্রচুর রিটেলার প্লে করবেন। তার রিজনটা হচ্ছে এটা, কারণ আমাদের কাছে মাত্রই এই দুটোই এক্সপায়ারি রয়েছে এবং এই যে মানে এই ডিসেম্বর মান্থের যে এক্সপায়ারিগুলো, এগুলো খুব ভাইটাল, কারণ এরপর থেকে লট সাইজেস চেঞ্জেস আসছে যেটা আমরা জানুয়ারি থেকে দেখতে পাবো, right, as per SEBI rules and regulations. তো সেই কারণের জন্য আমি এক্সপেক্ট করছি বৃহস্পতিবার দিনে ভালো একটা মুভমেন্ট, এবং সেটা সম্পূর্ণভাবে হবে ডেটা ব্যাকড এবং ফেডের যে রেট কাটের যে পলিসিস আসছে সেই পলিসিটার সাথে অ্যালাইন্ড হয়ে কিন্তু এই রেট কাটটা হবে, রাইট? তো আমাদের লক্ষ্যটা ওই দিকে রাখতে হবে। এই যে দুটো দিন আমার মনে হয় না খুব বেশি বড় মুভমেন্ট হতে পারে, বাট আমি I might be wrong, আমি ভুলও হতে পারি। আমি এখানে প্রবাবিলিটি গেম খেলতে চাই এবং সেটার সাথে ইকোনমিক ডেটার যে কো রিলেশন সেটাকে এস্টাবলিশ করে আমি খেলার চেষ্টা করি। তো সেই জন্য আমি এই কথাগুলো বলছি আপনাকে। আজকের মার্কেটে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে আমরা একটা রিয়েলিটি সেক্টরের মধ্যে ভালো বুলিশনেস দেখলাম এবং সেক্ষেত্রে রিয়েলিটি সেক্টর মোটামুটিভাবে তিন পার্সেন্টের কাছাকাছি একটা মুভমেন্ট করলো। তো এটাই হচ্ছে আজকের মার্কেটের সিনারিও। এছাড়া আমরা বড় কোনো যে বিশাল বড় কিছু মুভ দেখতে পাচ্ছি সেটা নয়। ডিকসন টেকনোলজিস এবং কিছু মিড ক্যাপ এবং স্লাইড কিছু স্মল ক্যাপের মধ্যে নতুন নতুন হাইজ তৈরি হচ্ছে, বাট মেনলি টেকনোলজি স্পেসের মধ্যেই আমরা নতুন হাইজ দেখতে পাচ্ছি। এছাড়া আর অন্য কোনো স্পেসগুলোর মধ্যে সেরকম বড় কিছু দেখতে পাচ্ছি না এবং এফএমসিজি সেক্টর মোটামুটিভাবে একটা চাপের মুহূর্তে রয়েছে। এই মুহূর্ত বা আগামী দু তিন মাসের মধ্যে সেক্টর রোটেশনের যে কথাগুলো আমি বলি, সেক্ষেত্রে আমি ফার্মার মধ্যে একটা সেক্টোরাল রোটেশন দেখার দেখতে পাচ্ছি এবং ফার্মা এখান থেকে একটা ধীরে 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 ঊর্ধ্বগতি হওয়ার প্রবণতা রয়েছে। সেটা almost all the pharma companies তারা সেই জিনিসটা শো করছে। তার সাথে সাথে কিছু হসপিটাল কোম্পানিগুলোও সেই জিনিসটা শো করছে, বিশেষ করে Apollo hospital and something like that, okay, N H বলতে পারেন, নারায়ণা হৃদয়ালয়া। তো এই যে ফার্মা সেক্টরটা রয়েছে এর মধ্যে এরপরে কিছুদিনের জন্য আগামী দু তিন মাসের জন্য একটা মানে বুলিশ মোমেন্টাম আসতে পারে। তবে সেটা এই মুহূর্ত থেকে নয়, সেটা মানে আপনি এখনও সেই বুলিশ মোমেন্টামটা আসেনি, সেটা আসার যে প্রবণতা সেটা জাস্ট শুরু হয়েছে। তো ধীরে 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 এটা কিন্তু চলবে এবং এটা হতে একটু টাইম লাগবে। তো আমি কাউকে এই ভিডিওর পরিপ্রেক্ষিতে কাউকে কিন্তু কোনো রকম investment এর পরামর্শ দিচ্ছি না। আপনি জাস্ট এই জিনিসগুলোকে অবজার্ভ করবেন, আপনার যে পোর্টফোলিও বা আপনার যে ট্রেডিং স্ট্র্যাটেজি সেটার মধ্যে এগুলোকে অ্যালাইন করার চেষ্টা করবেন। আমি জেনারেলি কোনো সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই, তো সেই কারণে আমি কোনো স্টক স্পেসিফিক কথাও বলতে পারি না। সুতরাং আপনি যে কাজটা করবেন, আপনি এই সেক্টরগুলোর দিকে একটু নজর রাখুন এবং তার সাথে সাথে আগামী দিনে যারা intraday trading করছেন তাদের জন্য বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুটো দিন ভীষণ ভাইটাল হতে চলেছে, বিশেষ করে বৃহস্পতিবার। যদি বৃহস্পতিবার দিন আমরা বড় মোমেন্টাম দেখি তাহলে সেদিন কিন্তু বেশ ভালো একটা পয়সা বানানোর সুযোগ থাকবে যারা অপশন বায়ার তাদের জন্য, বাট তাদেরকে ডিরেকশনালি কারেক্ট হতে হবে, রাইট? আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটাকে অযথা দীর্ঘায়িত করে কোনো লাভ নেই, সুতরাং ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.